এলাকায় রাস্তাঘাটের উন্নয়ন খতিয়ে দেখতে পরিদর্শনে এলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ। সোমবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের একাধিক জায়গায় রাস্তাঘাটের পরিস্থিতি খতিয়ে দেখলেন তিনি। সঙ্গে ছিলেন দাঁতন 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী, খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরা। এদিন এলাকার রাস্তাঘাটের পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি বেশ কয়েকটি স্কুলও পরিদর্শন করলেন বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী। যাচাই করলেন বাচ্চাদের মিড ডে মিলের খাবার।
খাবার ঠিক আছে তো? ডিম দেয়, ডিম দেয়, ডিম দেয় কি না? এই বাবু, ডিম দেয় তো? ডিম দেয়। মাংস দেয়? মুরগি মাংস? গুড।
মাংস তো কদিন আগে হয়েছিল, কিন্তু গত রোববার হয়েছিল।
কি নাম? খাওয়া দাওয়া ঠিক আছে তো? গুড।
শেষ হয়নি।
কত টাকা?
3.5 কোটি।
3.5 কোটি।
3.5 কিলোমিটার।
দাদা, এদিকে দেখুন।
ঠিক আছে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।